মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। সম্প্রতি প্যালেস্টাইনের গাজা এবং রাফা সহ অন্যান্য জনবসতিপূর্ণ শহরে মার্কিন সাম্রাজ্যবাদের মদতপুষ্ট ইসরায়েল যে ধ্বংসলীলা চালিয়েছে, তাতে হাজার হাজার নিরীহ প্রাণ মৃত্যুমুখে পতিত হয়েছে। সমাজ মাধ্যমে সেসব দৃশ্য থেকে স্পষ্টতই এটি সাধারণ যুদ্ধ নয়, এটি পরিকল্পিত গণহত্যা। এর প্রতিবাদে হলদিবাড়ি রংমশাল সাংস্কৃতিক গোষ্ঠীর পক্ষ থেকে বিদ্যাসাগর মূর্তির পাদদেশে একটি প্রতিবাদ সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিল রংমশাল সাংস্কৃতিক গোষ্ঠীর সম্পাদক প্রদীপ রায়, সভাপতি দীপ মিত্র, সদস্য চিত্রাঙ্কর রায়, অন্তরা ঘোষ এবং হলদিবাড়ির সংস্কৃতিপ্রেমী ব্যক্তিত্ব দীপঙ্কর মণ্ডল, লিটন সরকার সহ রংমশালের অন্যান্য সদস্যরা। সাংস্কৃতিক গোষ্ঠীর সম্পাদক প্রদীপ রায় বলেন, আমরা এমন এক সময়ের মধ্য দিয়ে যাচ্ছি যেখানে চারিদিক থেকে শুধু কান্না আর মন খারাপের সুর শুনতে পাচ্ছি। এমত অবস্থায় সকল মানুষের কাছে আমাদের একটাই আবেদন, মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও।
আমরা রংমশাল সাংস্কৃতিক গোষ্ঠী হলদিবাড়িতে একটি প্রতিবাদ সভার আহ্বান জানিয়েছিলাম। বিদ্যাসাগর মূর্তি পাদদেশে এই প্রতিবাদ সভাটি আমরা ইতিমধ্যে অনুষ্ঠিত করে ফেললাম। আমাদের প্রতিবাদ সভাটি মূলত অনুষ্ঠিত হয়েছে ইসরায়েলের যে পরিকল্পিতভাবে রাফা এবং গাজা শহরের উপরে, প্যালেস্টাইনের রাফা এবং গাজা শহরের উপরে যে বোমা বর্ষণ এবং তার ফলস্বরূপ প্রাণের বিনাশ, প্রচুর পরিমাণে মৃত্যু মিছিল, একরকমের মৃত্যু মিছিল চলেছে, সেটার প্রতিবাদ স্বরূপ আমরা এই আহ্বান জানিয়েছি। যে সমস্ত পরিকল্পনাগুলো রয়েছে, মানে ছিল, সেটার মধ্যে প্রথমে তো আমরা কালো ব্যাজ পরিধান করে আমরা এই সমগ্র বিষয়টাকে ধিক্কার জানিয়েছি। তার সাথেও আমরা একটি মৌন মিছিলের আহ্বান করেছিলাম এবং সবশেষে এই বিদ্যাসাগর মূর্তির পাদদেশে হলদিবাড়ির শুভবুদ্ধি সম্পন্ন মানুষরা নিজেদের এই বিষয়টিকে তারা কী করে দেখছেন সেটির বিষয়ে কিছু আলোকপাত করেছেন। আমার পরিচয়, আমার নাম দীপ মিত্র এবং আমি রংমশাল সাংস্কৃতিক গোষ্ঠীর সভাপতি।